আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন যে মোরগটা ডাকছিল তার অবস্থা এই। আজকে মায়ের হাতের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। শাশুড়ি মা রান্না করবে আজকে দেশি মোরগ রান্না করবে এবং তার সাথে গরুর মাংসের বিরিয়ানি রান্না করবে। মানে বিরিয়ানি রান্না করার জন্য মাংসটা প্রস্তুত করে নিচ্ছে। আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা এবং তার সাথে জয়ফল বাটা একসাথে দিয়ে দিচ্ছে। আজকে সব রান্নাই আজকে আমার শাশুড়ি মাই করবে। পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে মাংসগুলো ভালোভাবে মাখিয়ে নিচ্ছে। মাংসগুলো ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর এবার মাংসগুলো হচ্ছে রেস্টে রাখা হয়েছে বিরিয়ানি রান্না করার জন্য। এবার মাটির চুলায় রান্না করার পালা। দেশি মোরগ রান্না করা হবে জন্য কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছে। এবার পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছে এবং তার সাথে আলু দেওয়া হচ্ছে। আলুটা ভাজি ভাজি করে নিচ্ছে। এতে মাংসের আলু খেতে সবাই পছন্দ করে, এই জন্য আলুর পরিমাণটা একটু বেশি দেওয়া হয়েছে। মোরগ কীভাবে রান্না করতে হয় এটা কিন্তু আমাদের সবাই জানা। তবে একটা কথা না বললেই নয়, আমার শাশুড়ি মায়ের হাতের রান্না সবসময় স্পেশাল। শাশুড়ি মা যেভাবে রান্না করুক না কেন রান্না শেষে সে স্বাদটা একই থাকে। আসলে সত্যি কথা বলতে মায়েদের হাতে সত্যিই জাদু আছে। দুঃখের বিষয় হলো শতবার চেষ্টা করেও আমি আমার শাশুড়ি মায়ের হাতের মতো রান্না করতে পারিনি। রান্না বান্না হতে থাক, আপনাদের সাথে শাশুড়ি মায়েদের নিয়ে কিছু কথা শেয়ার করি। শুনুন, শাশুড়ি ভালো হোক কিংবা মন্দ হোক, নিজের শাশুড়ি না থাকলে শ্বশুর বাড়িতে কেউ আপন হয় না। বলে শাশুড়ি না থাকলে ভালো, কিন্তু আমি বলি শাশুড়ি বেঁচে থাকাটাও নিয়ামত। এই যে দিনের পর দিন বাবার বাড়ি পড়ে থাকেন, রং ঢং করেন, শাশুড়ি কিংবা মা দুটাই তো এক। না থাকলে বুঝতেন সংসারের সবটা গোছানো কতটা কঠিন। শাশুড়ি হলো সংসারের খুঁটি। শাশুড়ি আছে বলেই আপনি নিশ্চিন্ত। শুনুন, শাশুড়ি ভালো হোক কিংবা খারাপ হোক, শাশুড়ি থাকাই ভালো। হয়তো অনেক কারণে কথা কাটাকাটি হয়, মনোমালিন্য হয়, কিন্তু দিন শেষে তবুও শাশুড়ির প্রয়োজন হয়। মানুষটা থাকলে বাহিরের মানুষ কিছু বলার সাহস পায় না। দিন শেষে সব মেয়েদের কপালে শাশুড়ি নামক বটগাছের ছায়াটাই থাকুক। শুনুন, আমরা সবাই দোয়া করি পৃথিবীর সকল শাশুড়ি এবং বৌমার সম্পর্ক সবসময় অটুট থাকুক, ভালোবাসায় পরিপূর্ণ থাকুক। অবশ্য আমার এই কথাগুলো অনেকেই শুনে বলবে বেশি জ্ঞান দিচ্ছে, নিজের শাশুড়ির সাথে সম্পর্ক কেমন জানি না। আলহামদুলিল্লাহ, বিয়ের দিন থেকে এই পর্যন্ত আমি আমার শাশুড়ি মায়ের সাথে আছি। আমার শাশুড়ি মা খুবই ভালো। এই কথাই শেয়ার করলাম আপনাদের সাথে। অনেকেই ভালোভাবে নেবে, অনেকেই আবার খারাপভাবে নেবে। যে যেভাবে নেবেন কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন, আমি একটু কষ্ট পাবো না। এদিকে রান্না বান্না চলছে, দেশি মোরগ রান্না শেষ। তো দেখুন দেশি মোরগ রান্না শেষ হয়ে গেছে। বিরিয়ানি রান্না করার জন্য মাংস রান্না করা হচ্ছে পাশে চুলায়। হচ্ছে মাটির দুইটা চুলা। চুলাতে মশাল দিয়েও রান্না করা যায়, কাঠ দিয়ে রান্না করা যায়, আবার পাতা দিয়েও রান্না করা যায়। চুলায় রান্না করলে খুবই দ্রুত রান্না শেষ হয়ে যায়। আমি অল্প পরিমাণে রান্না করব। এটা হচ্ছে এক কেজি চাল দিয়ে রান্না করা হচ্ছে।
বসে আছে, আমি একটু হেল্প করে দিচ্ছি শাশুড়ি মায়ের রান্নায়। শাশুড়ি মা খুবই অসুস্থ, তারপরও আমাদের জন্য রান্না বান্না করছে। সত্য কথা বলতে মায়ের হাতের রান্না লাখ টাকা দিয়েও পাওয়া যায় না। যার মায়ের হাতের রান্না তার তার কাছে স্পেশাল। ওটা রেডি হয়ে গেছে, এবার মাংসটা দিয়ে দেবো এর ভিতরে। পুরো মাংসের কোরমা এবার পোলাওর ভিতরে দিয়ে দিচ্ছে। দেখেই তো বুঝতে পারছেন এর স্বাদটা কেমন হতে পারে। খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়া হচ্ছে। বিরিয়ানি রান্না শেষ, এটা হচ্ছে কিছুক্ষণের জন্য রেস্টে রাখা হয়েছে, এখন খোলা যাবে না। ওয়াও, তো দেখুন, দেখেই তো বুঝতে পারছেন এটা খেতে কতটা মজা হতে পারে। হাতে বিরিয়ানি খুলছি আর ভিডিও করছি। আমার হাজব্যান্ড এসে বলল তুমি ভিডিও করো, আমি খুলছি। সৌভাগ্য কার হতে পারে বলুন তো। সে সবার জন্য খাবার রেডি, তার সাথে সালাদ আছে। তো দামি খাবার, অথচ খাচ্ছি খুবই কম দামের প্লেটে। কাছ থেকে কড়ির প্লেট বের করা উচিত ছিল। তো দুঃখের বিষয় হচ্ছে সে মাজতে হবেই তো আমাদের, কষ্ট তো হবেই, এই জন্য পুরাতন প্লেট দিয়ে চালিয়ে দিচ্ছি। তো আমরা সবাই খুবই মজা করে খেয়েছি আলহামদুলিল্লাহ। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।